আজকে ভাইয়া থ্রি পিসের কালেকশন দেখাবো।
থ্রি পিসের কালেকশন না?
জি ভাই, আরি কাজ, প্রিন্টের, এমব্রয়ডারি, আপনি যেরকম চান, প্রিন্টের থেকে শুরু করে আপনার একদম নিম্ন থেকে শুরু করে মিডিয়াম, তারপরে হাই রেঞ্জের সব রকমের কোয়ালিটি থ্রি পিস দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন
খুবই সুন্দর। জি জি
সামনে পিছনে আর সাইডে এই যে হাতের কাপড়টা আলাদা করা আছে, এই যে দেখেন। আর এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নাটাও কিন্তু আপনার পাঁচ হাত। এগুলো যারা শপে রাখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নোভা টেক্সট। এই যে দেখেন, একদম পিওর পিওর কটন কাপড় ভাই, কোনো মিক্স নাই, একদম সেম ম্যাচিং করা।
জি জি
যেরকমই হোক, হেলদি হোক, যাই হোক, এগুলো হয়ে যায় ভাই, কারণ এগুলো তো ভালো কোয়ালিটির মধ্যে আপনার এত নর্মাল দেয় না, সবসময় চেষ্টা করে মনে করেন যে সব থেকে সেরাটাই দেওয়ার জন্য।
জি জি
গলাতে এবং নিচে যে কাজগুলো থাকে সেটাকে বুটিক্সের থ্রি পিস বলে ভাই, এবং পিছনেও কিন্তু প্রিন্ট রয়েছে এবং সেম ম্যাচিং করা ওড়না।
জি আচ্ছা,
এবং দেখেন কত সুন্দর একটা কালেকশন, একদম ফ্রি সাইজ, পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, পাশাপাশি সেম ক্যাটালগ কাশ্মীরি।
ক্যাটালগ।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাতেও কিন্তু দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
জি জি জি
দেখলে পুরাই মাথা নষ্ট করা, যে কাস্টমার দেখবে সে কিন্তু না নিয়ে ভাই যাবেই না আপনার সব থেকে।
হুম হুম। আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে খুবই জনপ্রিয় একটি আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি, যেটা মার্কেটে খুবই চলমান এবং খুবই পছন্দ করে থাকে মানুষ। আমরা আজকে সেই আইটেমটি দেখব, আর বিস্তারিত আমরা দুই তলায় যে হচ্ছে আমরা জানতে পারবো। আজকে আমাদের সাথে আছে সাইদ ভাই এবং তানজিম ভাই। আমরা বিস্তারিত হচ্ছে তানজিম ভাই এবং সাইদ ভাইয়ের কাছ থেকে জানবো আজকে কি দেখবো।
আজকে ভাইয়া থ্রি পিসের কালেকশন দেখাবো।
থ্রি পিসের কালেকশন না?
জি ভাই, আরি কাজ, প্রিন্টের, এমব্রয়ডারি, আপনি যেরকম চান, প্রিন্টের থেকে শুরু করে আপনার একদম নিম্ন থেকে শুরু করে মিডিয়াম, তারপরে হাই রেঞ্জের সব রকমের কোয়ালিটি থ্রি পিস দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা
তো এই ভিডিওটা দেখতে হলে এবং লাভবান আইটেম এবং আকর্ষণীয় ডিজাইনের আপনার শপটাকে সৌন্দর্য করে তুলতে হলে অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে।
আচ্ছা, শুরু করি।
তো শুরু করলাম ভাইয়া।
প্রথমে কি দেখবো?
প্রথমে দেখাবো আমরা হচ্ছে যেটা একদম কম তেলে মচমচি ভাজা, শাপলা টেক্সটাইলের রঙিন রূপবান,
আচ্ছা, শাপলা টেক্সটাইলের।
রঙিন রূপবান থ্রি পিস ভাই।
ওকে,
এই যে দেখেন, দেখছেন
খুবই সুন্দর। জি জি
সামনে পিছনে আর সাইডে এই যে হাতের কাপড়টা আলাদা করা আছে, এই যে দেখেন। আর এটা হচ্ছে আপনার ওড়না,
আচ্ছা,
ওড়নাটাও কিন্তু আপনার পাঁচ হাত, সেম ম্যাচিং করা।
পাঁচ হাত।
এই যে পাশাপাশি আপনার এই যে সেলোয়ারের কাপড়, ক্যাটালগটা সেম, একদম ক্যাটালগের সাথে সেম।
আচ্ছা আচ্ছা, ক্যাটালগ সেম ক্যাটালগ। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার মনে করেন যে বিভিন্ন কালার হবে, এই যে দেখেন কালার গুলো দেখেন, এগুলো যত খুলবো তত বেশি আপনার ভাঁজগুলা নষ্ট হয়ে যায়, গ্লেজটা নষ্ট হয়ে যায়, কারণ আপনারাও তো একটা শপে নিয়ে সেল করবেন।
জি জি
এই জন্য একটা স্যাম্পল দেখালাম, সাইজটা দেখালাম। এই যে আপনারা কালার গুলা দেখেন, খালি বিভিন্ন রকমের কালার, ক্যাটালগের সাথে সেম পেয়ে যাবেন। শাপলা রঙিন রূপবান মাত্র তিনশো আশি টাকা পিস, যেটা কিন্তু অনেক অনেক আপনারা চেয়েছিলেন কিন্তু আমরা দিতে পারিনি, এরকম একটা রেটে দিব বলে কিন্তু আবারও নিয়ে চলে আসলাম মাত্র তিনশো আশি টাকা পিস।
মাত্র মাত্র তিনশো আশি টাকা।
জি ভাই, কালারের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই, স্যাম্পল দেখাচ্ছি খালি, দেখেন তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা পিস।
এগুলো প্রচুর মডেল, প্রচুর কালার।
যাদের প্রয়োজন দ্রুত কল দিবেন ভাই, শেষ হয়ে গেলে মিস করবেন ভাই, লাভবান আইটেম নিতে হইলে দেখতে হইব ভাই।
আচ্ছা,
এবার দেখাবো আমরা হচ্ছে নোভা।
নোভা। ওকে তানজিম ভাই, এগুলা সাইজ কি হবে
কোনগুলা ভাই?
এগুলা?
যেগুলো আমি দেখাচ্ছি সেগুলো তো আপনার মনে করেন যে রেগুলার ইউজ করার জন্য ওইটা ভাই পঁয়তাল্লিশ ইঞ্চি ঝুল হবে আপনার।
ওকে ওকে
আর এগুলা হচ্ছে ফ্রি সাইজ, এটা হচ্ছে নোভা।
হুম হুম ফ্রি সাইজ। আচ্ছা, নোভা।
জি ভাই, এগুলা কিন্তু যারা অরিজিনাল ব্যবসায়িক, যারা ব্যবসা করেন সবসময় তারা অবশ্যই চিনতে পারবেন। এগুলা যারা শপে রাখেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার নোভা টেক্সট, এই যে দেখেন একদম পিওর পিওর কটন কাপড় ভাই, কোনো মিক্স নাই, একদম সেম ম্যাচিং করা, সেম ম্যাচিং করা।
জি জি
এই যে ক্যাটালগটা দেখাই দেন,
হুম হুম
সেম কালার গুলা, এই যে একটা সি গ্রিন কালার দেখাই।
ওড়নাও পাঁচ হাত রয়েছে। আর সালোয়ারের কাপড় কতটুকু রয়েছে?
জি, সেলারের কাগজ আপনার প্রায় আড়াই গজই ধরেন, দুই গজ ছয় গিরার মতো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেগুলো একটা সাধারণত একটা যেরকমই হোক, হেলদি হোক যাই হোক, এগুলো হয়ে যায় ভাই, কারণ এগুলো তো ভালো কোয়ালিটির মধ্যে আপনার এত নর্মাল দেয় না, সবসময় চেষ্টা করে মনে করেন যে সব থেকে সেরাটাই দেওয়ার জন্য।
জি জি
এই যে দেখেন,
তিনশো আশি টাকা, এরকম কোয়ালিটি তো খুবই কম প্রাইস।
হ্যাঁ যে এটা কিন্তু আমরা, এটা হচ্ছে আপনার নোভা, এটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
নোভা ছয়শো পঞ্চাশ টাকা। না, আমি প্রথমটার কথা বলছি, দ্বিতীয়টার কথা বলছি।
জি হ্যাঁ, বিভিন্ন রকমের থাকবে।
আমি মিন করলাম প্রথমে প্রথমটার কথা। আর দ্বিতীয় এটার প্রাইস কত বললেন?
দ্বিতীয় এটা পড়বে আপনার নোভা টেক্সটাইলের ছয়শো পঞ্চাশ টাকা পিস।
ছয়শো পঞ্চাশ টাকা পিস।
এই যে দেখেন,
আচ্ছা,
এই যে দেখেন, আসলে ক্যাটালগটা না দেখালে বুঝতে পারবেন না।
জি হুম হুম
এটা হচ্ছে নোভা থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস।
নোভা থ্রি পিস
যেমন কালার তেমন ডিজাইন, দেখেন যার যেরকম সেম হবে ভাই।
যেরকম আছে ক্যাটালগ একদম সেম হবে, তাই না?
আসলে আহ খুলে দেখাইছি, খুলে বেশি খুলছি না কেন জানেন, এই থ্রি পিস গুলো একদম মার্কেটে জনপ্রিয়তা খুবই, এবং কাস্টমারও মনে করেন যে আপনার এগুলা জানে চিনে, এই জন্য আসলে আমরা শুধু রেটটা বলে দিচ্ছি যাতে দামটা যাচাই করে আপনি নিতে পারেন, বুঝছেন?
জি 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 জি
নোভা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এবার দেখাবো ভাই শালিকা।
শালিকা
আচ্ছা, শালিকার আগে আরেকটা কালেকশন আছে, সেটা দেখিয়ে নি।
দেখান,
কাশ্মীরি,
কাশ্মীরি।
এটাকে আপনারা বুটিক্সের থ্রি পিস বলতে পারেন।
হুম হুম
এই যে ওড়না টানেন, গলাতে এবং নিচে যে কাজগুলো থাকে সেটাকে বুটিক্সের থ্রি পিস বলে ভাই।
জি
এবং পিছনেও কিন্তু প্রিন্ট রয়েছে এবং সেম ম্যাচিং করা ওড়না।
আচ্ছা
এবং দেখেন কত সুন্দর একটা কালেকশন, একদম ফ্রি সাইজ, পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, পাশাপাশি সেম ক্যাটালগ কাশ্মীরি।
জি ক্যাটালগ। জি এই যে সেম ক্যাটালগ। এটাও কি কাশ্মীরি?
জি কাশ্মীরি দেখাবো এবার ভাই। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাতেও কিন্তু দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
জি জি জি
দেখলে পুরাই মাথা নষ্ট করা, যে কাস্টমার দেখবে সে কিন্তু না নিয়ে ভাই যাবেই না আপনার শপ থেকে।
হুম হুম
এই যে দেখেন কাশ্মীরি মাত্র সাতশো টাকা পিস।
মাত্র সাতশো টাকা পিস।
জি ভাই কালার গুলা দেখাই।
দেখান, প্রচুর কালার, প্রচুর মডেল আছে, তাই না?
আসলে আমরা তো জাস্ট স্যাম্পল দেখাচ্ছি ভাই, ডিজাইনেরও শেষ নাই, কালারেরও শেষ নাই।
জি জি
আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কালার দেখে নেবেন ভাই, বিভিন্ন কালার আছে।
যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন।
এটা পড়বে মাত্র সাতশো টাকা পিস।
মাত্র সাতশো টাকা পিস।
জি ভাই মাত্র সাতশো টাকা পিস।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ আইটেম, যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন।
আপনারা শুধু নামটা মনে রাখবেন, এটা হচ্ছে কাশ্মীরি সাতশো টাকা, নোভা ছয়শো পঞ্চাশ টাকা, আর আমরা রঙিন রূপবান দেখালাম তিনশো আশি টাকা। নামটা বা দামটা যে কোনো একটা বললেই কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে সব রকম আইটেম আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
এবার দেখাবো আমরা হচ্ছে আপনার শালিকা।
শালিকা।
প্রত্যেকটাতেই দেখেন রকমারি কাজ করা রয়েছে প্রত্যেকটা থ্রি পিসের মধ্যেই, অল বডিতে একদম ডিজিটাল প্রিন্টের ভাই, দেখছেন?
জি জি
এই যে দেখেন। আচ্ছা বডির কাজটা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে ভাই?
জি আমি সমস্যা নেই, আমি জুম করে দেখাই দিচ্ছি।
ওড়না তো কিন্তু একদম পুরো দেখছেন, অসম্ভব সুন্দর একটা কালেকশন।
জি জি জি
যদি আপনি হাত না দিয়ে দেখেন তো এটার মজাটা বুঝতে পারবেন না, যে একবার ইউজ করবে সে আপনার এটার ফ্যান হয়ে যাবে এক কথাই। এটা হচ্ছে আপনার শালিকা। প্রত্যেকটার সাথে আপনি ক্যাটালগ পেয়ে যাবেন, same catalogue, same design, same quality.
same catalogue থাকবে। জি
এই যে দেখেন সামনে ব্যাক পার্ট এবং নিচে হাতের কাপড়।
জি জি
এটা হচ্ছে শালিকা, প্রতি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই দেখেন একদম যেমন কালার তেমন ডিজাইন তেমন আপনার কারুকাজটা, অল বডিতে ক্যামেরাতে হয়তো বা ক্লিয়ার ভাবে সেভাবে বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু আপনার একদম ওড়নাতে সহকারে একদম সেম।
আচ্ছা জি জি
জামা ওড়না দুইটাতেই একদম ফাটাফাটি একটা কম্বিনেশন। কালারগুলা যদি একটু দেখেন, এরকম প্রচুর কালার আছে, ডিজাইন আছে, কল দিবেন। আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, কারণ দুই তিনটে চারটা দামের জিনিস দেখাইছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়, এই জন্য বেশি ডিজাইন কালার দেখাইলাম না ভাই।
জি জি
তাহলে আপনারা আউলিয়ে ফেলবেন যে আসলে কয়টা কালার দেখাইছি সেটাই বুঝতে পারবেন না, এই জন্য একটু সীমিতর মধ্যে দেখালাম। যাদের প্রয়োজন দ্রুত কল দিবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস। আজকে চারটা কোয়ালিটি দেখালাম ভাই, চারটা কোয়ালিটি এবং চারটা দামের দেখাইলাম। রঙিন রূপবান তিনশো আশি টাকা সর্বপ্রথম যেটা দেখিয়েছি, তারপরে দেখিয়েছি নোভালন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, তারপরে দেখাইছি কাশ্মীরি থ্রি পিস, সেটা হচ্ছে সাতশো টাকা, এবং লাস্টে আমরা দেখালাম হচ্ছে শালিকা সাতশো পঞ্চাশ টাকা পিস।
জি
যাদের প্রয়োজন দ্রুত কল দিবেন, দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন।
ঠিক আছে। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিন। এই লাভবান আইটেমটি নিতে হলে আপনার স্ক্রিনে থাকা নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল দিতে পারবেন এবং ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার পেয়ে যাবেন, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ডাইরেক্ট এসে মানুষ যেভাবে মাল দেখে ওইভাবে কিন্তু আমরা খুব সুন্দরভাবে মালগুলো দেখিয়ে বুঝিয়ে দেবো আপনাদের। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে যে কোনো প্রান্তে আমরা কিন্তু মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবোই, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আর যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন সেগুলোতে কিন্তু আপনারা হচ্ছে ইয়ে করতে পারেন, আপনারা সাবস্ক্রাইব ফলো করে আমাদের Hai Enterprise-এর পরিবার হয়ে যেতে পারেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।